আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। তো এখানে দেখেন আমাদের যে প্রিন্টারটা, এটা কিন্তু আমাদের যে লাইফ টাইম সেটা আমাদের এখানে শেষ হয়ে গেছে প্রিন্টারটা। সে কারণে কিন্তু আমাদের এই প্রিন্টারটা দেখা যায় যে এখানে বিলিং করতেছে, ঠিক আছে। তো আমাদের যে প্রিন্টারটা বিলিং করতেছে, তো এটা আসলে মূলত লাইফ টাইম শেষ হয়ে গেছে সেজন্য। তো আমরা আজকে এখানে আপনাদেরকে লাইফ টাইম দিয়ে দেখাবো যে কীভাবে আমরা এটাকে লাইফ টাইম দেবো। তা লাইফ টাইম দেওয়ার জন্য আপনারা প্রথমে যে টাইপ করবেন, আপনারা যদি সরাসরি এখানে চলে আসতে চান তাহলে আপনারা এখানে যে লেখাটা আছে সেই লেখাটা লিখে আপনি সার্চ করবেন https www. এখানে যে ওয়েবসাইটটা যেরকম লেখা আছে সেরকম লিখে সার্চ করবেন, অথবা আপনি সার্চ করতে পারেন Epson L130 L3110 adjustment program, এটা লিখে আপনি সার্চ করতে পারেন। তো এই লেখাটা আমি আপনাদেরকে লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা দেখা যায় যে ভিডিওর স্ক্রিন আমি আপনাদেরকে লিঙ্কটা লিখে দেবো, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমি এই লিঙ্কটা আপনাদেরকে শেয়ার করে দেবো। তা আপনারা এই লিঙ্কটায় ক্লিক করবেন। লিঙ্কটায় ক্লিক করার পরে আপনারা এখানে যে আছে দেখেন, এখানে যে ডাউনলোড একটা অপশন পাবেন আপনারা, সে ডাউনলোডে আপনারা ক্লিক করবেন। এই যে ডাউনলোড অপশনটা আছে সেখানে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পরে দেখা যায় যে এখানে আমাদের কিন্তু দুইটা সফটওয়্যার চলে আসবে, জিপ ফাইল। তো এখানে একটা জিপ ফাইল আছে, এখানে একটা জিপ ফাইল আছে। আপনার যেটা ডাউনলোড হয় আপনার সেটা ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোডের উপরে ক্লিক করবেন। ডাউনলোডের উপরে ক্লিক করার পর দেখা যায় যে এখানে আপনাকে কিছু পারমিশন চাইবে, আপনার পারমিশনগুলো দিয়ে নেবেন, ঠিক আছে। যেহেতু আমার এটা দিয়ে পারমিশন দেওয়া আছে সেজন্য যেমন এটা দিয়ে আমি যদি ক্লিক করি, দেখেন আমার এখানে কিন্তু ডাউনলোড এনিওয়ে চলে আসছে। এখানে ডাউনলোড এনিওয়ে দিয়ে আমি কিন্তু এটা আবার একবার ডাউনলোড করে নিতেছি, যেহেতু আমার এটা ডাউনলোড করা আছে। তারপর আমি আপনাদেরকে দেখানোর জন্য এই যে দেখেন আপনার একবার ডাউনলোড করা আছে, উপর আরেকটা আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার সময় আপনারা এখানে দেখবেন একটা পাসওয়ার্ড দেওয়া আছে, এই জিপে এই যে পাসওয়ার্ডটা, এটা আপনারা কপি করে নেবেন, এই পাসওয়ার্ডটা আপনাদের প্রয়োজন হবে। এরপরে আপনারা চলে আসবেন আপনাদের যে জিপ ফাইলটা, যেমন এই ফাইলটা আপনারা এখানে যাবেন, এখানে এক্সট্রাক্ট হেয়ার যেটা আছে অপশনটা, এখানে আপনার এক্সট্রাক্ট হেয়ার দেওয়ার পরে আপনি এখানে আপনার একটা পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে। সেই পাসওয়ার্ডটা ওই যেটা আপনার কপি করে নিয়ে আসছে ওই পাসওয়ার্ডটা আপনি দিবেন। যেহেতু আমার এটা পাসওয়ার্ড দিয়ে একবার খোলা হয়েছে সেজন্য এটা পাসওয়ার্ড লাগতেছে না। এরপর যে এই যে অ্যাডজাস্ট প্রো, এই যে এইটা অপশনটা আছে, এটার উপর আপনারা ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখবেন আপনাদের মডেল ঠিক আছে কিনা, ইলেকট্রিক 10 এটা সব কিছু ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে তো ঠিক আছে, আর যদি ঠিক না থাকে তাহলে আপনারা এখানে সিলেক্টে যাবেন। সিলেক্টে গিয়ে আপনারা আপনাদের যে প্রিন্টারের মডেল টডেল আছে এগুলো আপনারা ঠিক করে দিবেন। যেহেতু আমার সব কিছু ঠিক আছে আমি এখান থেকে ওকে করে দিচ্ছি। তো আমি এখান থেকে ওকে করে দিচ্ছি। ওকে করে দেওয়ার পর দেখেন এখানে লেখা আছে, এখানে আরেকটা অপশন লেখা আছে যে পার্টিকুলার অ্যাডজাস্টমেন্ট মোড, আমি এটাই চলে যাব। পার্টিকুলার অ্যাডজাস্টমেন্ট মোডে আমরা চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে দেখবেন আমাদের যে ইঙ্কটা যে ফুল হয়ে গেছে সেখানে যে ওয়েস্ট ইঙ্ক প্যাড কাউন্টার, এটার উপর আমরা ক্লিক করে দেবো। এটার উপর আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে যে মেইন প্যাড কাউন্টার, এখানে আমরা যদি ক্লিক করে এখানে চেকে দিই তাহলে দেখা যায় যে আমার এটা কিন্তু 100% হয়ে গেছে। সেখানে কিন্তু আমাদের লাইফ টাইম চলে গেছে। দেখেন এখানে কিন্তু 100% হয়েছে, 6354 কপি আর প্রিন্ট হওয়ার কারণে এটা কিন্তু 100% হয়ে গেছে।
আমরা এখানে তারপরে মেইন পার্ট কাউন্টার এটা আমরা রেখে তারপর এখানে আমাকে এটাই ক্লিক করে দেব, ইউটিলাইজ এটা ক্লিক করে দেব। ইউটিলাইজে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে ওকে করে দেব। তো আমরা এখন ওকে করার দেওয়ার পরে কিছুক্ষণ আমাদের এখানে সময় নেবে, আপনারা এটা ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পরে আপনাদের যে প্রিন্টার যেটা আছে এটাকে আপনারা অফ করে দিবেন, টার্ন অফ করে দিবেন। এরপরে আপনার বন্ধ হওয়ার পরে আবার আপনারা এটাকে ওপেন করে দিবেন। তো আমরা প্রিন্টারটা আবার কিন্তু ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পরে দেখা যায় যে এখান থেকে এখন যদি আমরা এটা আবার যদি ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পরে এটা রেখে আবার যদি আমরা এটারে চেক দিই, দেখেন এখানে কিন্তু দেখা যায় আমাদের প্যাড কাউন্টার কিন্তু 0 0 হয়ে গেছে। এটা কিন্তু আমাদের এখানে দেখাবেন। দেখেন এখানে কিন্তু এটাও 0 আছে, এটাও 0 আছে, এবং আমাদের যে বাতিলের যে বিলিং করতেছিল সেটা কিন্তু আমাদের ঠিক হয়ে গেছে। তো আপনারা এভাবে চাইলে আপনার প্রিন্টারগুলো কিন্তু লাইফ টাইম শেষ হয়ে গেলে আবার এটা ঠিক করে নিতে পারেন। তো এই সফটওয়্যারটা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে আপনারা ডাউনলোড করে কাজ করতে পারবেন। তো এভাবে ইন্টারেস্টিং আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।